এক ফোনেই হাজির আমাদের স্নেহের উৎপল দাস। ঠিক যেন কি বলবো যে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। ফোনটা করার আগেই বোধহয় ও জেনে গিয়েছিল যে আমাকে একটি বোনের প্রাণ বাঁচানোর জন্য এক্ষুনি ছুটে যেতে হবে দিনহাটায়। সে পেশায় একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। ঘোষাডাঙ্গায় কাজে ব্যস্ত ছিলেন। যখনই খোঁজ পেলেন যে জানতে পারলেন একজন মুমূর্ষু বোনকে বাঁচাতে এক্ষুনি আমাকে DINHATA ব্লাড ব্যাংকে ছুটে যেতে হবে, তিনি একদম কাল বিলম্ব না করে ছুটে এলেন DINHATA ব্লাড ব্যাংকে, তার অমূল্য রক্তদান করছেন। তিনি একটি বিরল রক্তের গ্রুপের মানুষ। সেই বোনটিরও একটি বিরল রক্তের গ্রুপ। তার পরিবারের মানুষজন যখন হন্যে হয়ে ঘুরছিলেন, এদিক ওদিক ছোটাছুটি করেও রক্ত জোগাড় করতে পারছিলেন না, এক ফোনে শোনা মাত্রই হাজির হলেন। আমি তার মুখেই শুনে নেব তার অভিজ্ঞতা। আপনার এই যে মানুষের আবেদন শোনা মাত্রই এসে রক্তদান করেন, আপনার অভিজ্ঞতা বলুন।
আপনাদের থেকেই শেখা স্যার। ব্যাপারটা হলো, একটাই তো জীবন, মানুষের কাজে যদি একটু আসতে পারি, আর যারা মানুষের জন্য কাঁদে আমি তাদের, তারা ডাকলে আমি না করতে পারি না। এটা আমি শিখেছি। আমার বাবা একজন ক্যান্সার পেশেন্ট ছিলেন। মানে আমার বাবার যখন ট্রিটমেন্টের প্রয়োজন ছিল, তখন আমি ইউনিভার্সিটির স্টুডেন্ট, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে পড়তাম। লকডাউনের সময় আমার বাবার ক্যান্সার ধরা পড়ে। আমার হাতে ট্রিটমেন্টের জন্য কোনো রকম কোনো পয়সা ছিল না। আমার হোস্টেলের যারা বন্ধু বান্ধব, আমার স্যার যারা, তারা বলেছিল যে বাবাকে নিয়ে যা মুম্বাই, টাটা মেডিকেল সেন্টার। আমি চলে যাই। টাকা পয়সা কে কোথা থেকে কোথা থেকে পাঠিয়েছে আমি কাউকে চিনি না, অনেককেই চিনি, যারা বন্ধু বান্ধব, তাদের উদ্যোগেই আমার বাবার ট্রিটমেন্ট সম্পূর্ণ হয়েছে। কিন্তু মানে দুঃখের বিষয়, আমি আমার বাবাকে বাঁচাতে পারিনি। কিন্তু আমি তখন যেটা শিখেছি যে মানুষ যদি চায়, কোনো কিছুই অসম্ভব নয়। আর ব্যাপারটা হলো এই তো, আমার তো ক্ষতি হচ্ছে না, ব্যাপারটা হলো মানে হাসি মুখে সব কিছু করা যায়, আর ডাকলে না করার মতন ক্ষমতা আমার নেই।
আমি এই যে আপনি রক্তদান করেন, বারবার রক্তদান করেন, নতুন প্রজন্মের যে রক্তদাতা যারা এখনও রক্তদান করেননি, ভয়ে পিছিয়ে আছেন, তাদের আপনি কি বলবেন? আপনার অভিজ্ঞতা কি?
আসো, এগিয়ে আসো, একবার দেখুন, মানে ভয়ের তো কিছু নেই। আর আমি যেবার প্রথম দিয়েছিলাম, আমি বোম্বে টাটা মেডিকেল সেন্টারেই প্রথম আমার ব্লাড দেওয়া। এখানে যেমন 350 মিলি নেয়, ওখানে 450 মিলি করে নেয়। তো মানে প্রথমবার যখন আমি ব্লাড দিছি, এত আনন্দ আমি আমার জীবনে আর কখনো পাইনি। মানে কি, মানে একটা আলাদাই অনুভূতি ভেতর থেকে আসে। আমার বাবা তখন বলছিল, আমার বাবা তখন পেশেন্ট, বাবা বলছিল, "বাবা, রক্ত দিবি এখন, যদি অসুস্থ হয়ে যাস?" আমি বলছিলাম, "বাবা, কিছু হবে না।" তো তখন থেকেই শুরু। তারপরে মোটামুটি আমি এবার নিয়ে আমার সাতবার হচ্ছে। আমি যাদের রক্ত দিয়েছি, আমি তাদের পেশেন্ট বা পেশেন্ট পার্টি, আমার কারোর সাথে কোনো রকম কোনো পরিচয় নেই। কারোর কারোরটা আমি ফেসবুকে দেখে গেছি, কারোর কারোরটা আপনাদের মতন কেউ ডেকেছে, চলে গেছি। এই করেই আমার সাতবার হলো।
সত্যি, আমার এই রক্তদান আন্দোলনের 93 সাল থেকে আমি রক্তদান আন্দোলনের সঙ্গে কম বেশি জড়িত। দিনহাটা ব্যায়াম বিদ্যালয়ে বিভুরঞ্জন সাহার হাত ধরে আমার প্রথম রক্তদান। এবং এই যে রক্তদানের যে অভিজ্ঞতা, এই রক্তদান আন্দোলনের অভিজ্ঞতার থেকে আমি আরেকটি বিরল উদাহরণ আজকে পেলাম। একজন বিরল মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ হলো। আমি একটা নতুন অভিজ্ঞতা আজকে এই দিনহাটা ব্লাড ব্যাংকে সঞ্চয় করতে পারলাম। এইভাবেই সকলে এগিয়ে আসুন, মানবতার জয় হোক। আমরা সবাই মানবতার জয়গান করি। রক্তদান জীবনদান, রক্তদান প্রাণের দান, ভ্রাতৃত্ব দৃঢ় হোক রক্তের বন্ধনে। যদি ভালো লেগে থাকে আপনার এই পুণ্য কাজটি, তাহলে একটি লাইক ও শেয়ার করে সবার মাঝে এই বার্তাটা ছড়িয়ে দিবেন। রক্তদান আন্দোলন এগিয়ে চলুক, DINHATA BLOOD GROUP SOCIETY তার এই কাজ এগিয়ে নিয়ে চলুক। সবাই ভালো থাকবেন, ভালো থাকুক আমাদের সেই ছোট বোনটি, সে যেন হাসি মুখে আমাদের মাঝে থাকতে পারে। সবাই আমাদের অভিনন্দন নেবেন। রক্তদান আন্দোলন দীর্ঘজীবী হোক।